Welcome to our YouTube channel. একটা গরম গ্রীষ্মের দুপুর, নদীর ধারে একটা গাছের তলায় বসে আছে একটা ছোট মেয়ে, অ্যালিস। তার বোন বই পড়ছে, কিন্তু অ্যালিসের মন নেই। হঠাৎ তার চোখে পড়ল একটা সাদা খরগোশ। পকেট থেকে ঘড়ি বের করে বলছে, ওরে বাবা, দেরি হয়ে গেছে। অ্যালিস অবাক। খরগোশ দৌড়ে গেল একটা গর্তের দিকে। অ্যালিস তার পিছনে ছুটল, আর তখনই শুরু হলো সবচেয়ে অদ্ভুত যাত্রা। সে পড়তে লাগলো একটা গভীর গর্তে। পড়তে পড়তে চারদিকে দেখল বইয়ের তাক, ম্যাপ, জ্যামের বয়াম। পড়াটা এত ধীর যে সে ভাবল, এখন বোধহয় পৃথিবীর ওপাশে গিয়ে পড়ব। অবশেষে ধপ করে পড়ল একটা শুকনো পাতার স্তূপে। চারদিক অন্ধকার, সামনে একটা ছোট দরজা, তার চাবি পাওয়া গেল, কিন্তু দরজা দিয়ে যাওয়ার জন্য অ্যালিসকে ছোট হতে হবে। এক বোতল ড্রিঙ্ক মি পান করল। হঠাৎ সে ছোট হয়ে গেল, মাত্র 10 ইঞ্চি। দরজা খুলল, কিন্তু চাবি টেবিলে রেখে এসেছে, যেটা এখন তার মাথার উপর। তারপর একটা কেক, ইট মি, খেল, আবার বড় হয়ে গেল, এত বড় যে তার মাথা ছাদে ঠেকল। চোখে জল, কাঁদতে কাঁদতে তার চোখের জলের নদীতে সে ভেসে যেতে লাগল। আর তখনই শুরু হলো সেই জাদুর দুনিয়া, যেখানে কিছুই স্বাভাবিক নয়। এই অবিশ্বাস্য স্বপ্নের মতো যাত্রার শুরুটা Lewis Carroll এর অ্যালিসিস অ্যাডভেঞ্চার্স ইন ওয়ান্ডারল্যান্ডের প্রথম অধ্যায় ডাউন the rabbit হোলে। Lewis Carroll, যার আসল নাম চার্লস লুডউইজ ডডসন, এই বইটা লিখেছিলেন 1865 সালে। গল্পটা শুরু হয়েছিল একটা নৌকোয় ভ্রমণে। 1862 সালের 4 জুলাই অক্সফোর্ডে ডডসন তার বন্ধু রবিনসন ডাকওয়ার্থের সঙ্গে নৌকোয় করে যাচ্ছিলেন। সঙ্গে ছিল তিনটে ছোট মেয়ে, লরিনা, অ্যালিস আর এডিথ লিডল। মেয়েরা গল্প চাইল। ডডসন শুরু করলেন একটা অদ্ভুত গল্প, একটা মেয়ে খরগোশের গর্তে পড়ে গিয়ে কি কি দেখে। অ্যালিস লিডল এত পছন্দ করল যে বলল, এটা বই করে দিন। আর তাই হলো। প্রথমে নাম ছিল অ্যালিসিস অ্যাডভেঞ্চার্স আন্ডারগ্রাউন্ড, পরে অ্যালিসিস অ্যাডভেঞ্চার্স ইন ওয়ান্ডারল্যান্ড। অধ্যায়টা শুরু হয় অ্যালিসের বোরিং দুপুরে। তার বোন বই পড়ছে, কিন্তু বইয়ে ছবি নেই, কথোপকথন নেই। অ্যালিস ভাবছে, ছবি ছাড়া বইয়ের কি মজা। হঠাৎ সাদা খরগোশ, গোলাপি চোখ, ওয়েস্টকোট পরা, পকেট থেকে ঘড়ি বের করে বলছে, "Oh dear, oh dear, I shall be too late." অ্যালিসের কৌতূহল জাগল, সে তার পিছনে ছুটল। খরগোশ গর্তে ঢুকল, অ্যালিসও ঢুকল আর পড়তে লাগল। এত গভীর গর্ত যে মনে হলো পৃথিবীর ওপাশে চলে যাবে। পড়তে পড়তে সে চারদিক দেখছে, দেওয়ালে বইয়ের তাক, ম্যাপ, ছবি, একটা জ্যামের বয়াম। সে ভাবল, এখানে জ্যাম থাকলে ভালো হতো, কিন্তু বয়াম খালি। অবশেষে ধপ করে পড়ল পাতার স্তূপে। চারদিক অন্ধকার টানেল, সামনে একটা ছোট দরজা, তার পিছনে সুন্দর বাগান। কিন্তু অ্যালিস বড়, দরজা দিয়ে যাওয়া যায় না। টেবিলে একটা চাবি, চাবি দিয়ে দরজা খুলল, কিন্তু যেতে পারল না। তারপর একটা বোতল ড্রিঙ্ক মি, সুন্দর লেবেল, স্বাদ ভালো, পান করল। হঠাৎ সে ছোট হয়ে গেল, মাত্র 10 ইঞ্চি। দরজা খুলল, কিন্তু চাবি টেবিলে রেখে এসেছে, যেটা এখন তার মাথার উপর।
তারপর একটা কেক, "ইট মি", খেলো, আবার বড় হয়ে গেল, এত বড় যে তার মাথা ছাদে ঠেকল, চোখে জল। কাঁদতে কাঁদতে তার চোখের জলের নদীতে সে ভেসে যেতে লাগল, আর সেই নদীতে তার সঙ্গে মিশল অনেক অদ্ভুত প্রাণী। ক্যারেল এই অধ্যায়ে যেন একটা স্বপ্নের দুনিয়া তৈরি করলেন, যেখানে লজিক উল্টো, আকার বদলায় আর কৌতূহলই সবচেয়ে বড় শক্তি। অ্যালিসের কৌতূহল তাকে নিয়ে গেল একটা জাদুর দুনিয়ায়, যেখানে শৈশবের স্বপ্ন আর প্রাপ্তবয়স্কদের লজিকের সংঘর্ষ। এই অধ্যায়টা শুধু একটা শুরু নয়, এটা পুরো বইয়ের সুর। অ্যালিসের পড়ে যাওয়া যেন আমাদের সবার শৈশবের সেই মুহূর্ত, যখন আমরা কৌতূহলে একটা গর্তে ঝাঁপ দিয়েছি আর বেরিয়ে এসেছি একটা অদ্ভুত দুনিয়ায়। তো বন্ধুরা, এই ছিল Lewis Carroll এর অ্যালিসেস অ্যাডভেঞ্চার্স ইন ওয়ান্ডারল্যান্ডের ডাউন the rabbit hole, একটা অধ্যায় যা পড়লে মনে হয় এখনও আমরা সেই গর্তে পড়ছি। কমেন্টে বলো, তোমার শৈশবে কি এমন কোনো র্যাবিট হোল ছিল যেখানে ঝাঁপ দিয়ে একটা জাদুর দুনিয়ায় চলে গিয়েছিলে? লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো আর পরের ক্লাসে আবার দেখা হবে। কিউরিয়াসা অ্যান্ড কিউরিয়াসা।